আচ্ছা, আমরা আজকে কি দেখব? 7 days, 7 days name. তাহলে এক নম্বর কি? স্যাটারডে। স্যাটারডে মানে কি? শনিবার। স্যাটারডে মানে কি? শনিবার। আচ্ছা, spelling Saturday, Saturday মানে শনিবার। এরপরে সানডে। সানডে মানে কি? রবিবার। স্পেলিং কি? Sunday, Sunday মানে রবিবার। এরপরে মানডে। মানডে মানে কি? সোমবার। স্পেলিং কি? Monday, Monday. আচ্ছা, তারপরে কি? টুয়েসডে। টুয়েসডে মানে কি? মঙ্গলবার। Tuesday, Tuesday মানে মঙ্গলবার। এরপরে ওয়েন্সডে। ওয়েন্সডে, ওয়েন্সডে, ওয়েন্সডে মানে কি? বুধবার। Wednesday, Wednesday মানে বুধবার। এরপরে থার্সডে। থার্সডে, থার্সডে মানে কি? বৃহস্পতিবার। Thursday, Thursday মানে বৃহস্পতিবার। আচ্ছা, এরপরে কি? ফ্রাইডে। ফ্রাইডে মানে কি? শুক্রবার। Friday, Friday মানে শুক্রবার। তাহলে আমরা কি শিখলাম? স্যাটারডে মানে শনিবার, সানডে মানে রবিবার, মানডে মানে সোমবার, টিউসডে মানে মঙ্গলবার, ওয়েন্সডে মানে বুধবার, থার্সডে মানে বৃহস্পতিবার, ফ্রাইডে মানে শুক্রবার।